এখন আমরা দেখব centre tap full wave rectifier কীভাবে কাজ করে এবং এটার সার্কিট ডায়াগ্রাম কীভাবে অঙ্কন করতে হবে এবং এটার আউটপুট ওয়েভফর্ম কীভাবে ড্র করতে হয়, সেগুলো আমরা সব কিছু দেখব এবং অ্যানিমেশনের মাধ্যমে আমরা এই সার্কিটটা বুঝব। তাহলে এক্ষেত্রে শুরুতে আমরা যদি দেখি, এটা হচ্ছে আমাদের সেন্টার ট্যাপ আছে, মানে মাঝখানে একটা ট্যাপ করা থাকবে, সেন্টারে সেন্টারে একটা ট্যাপ করা থাকবে, মানে সেন্টার থেকে একটা পয়েন্ট বের করব এবং এটা হচ্ছে ফুল ওয়েভ, মানে positive half cycle negative half cycle দুইটাকে সে রেকটিফাই করতে পারবে। এবং rectifier কী করে, এসি থেকে আমাদের ডিসিতে কনভার্ট করে। তার মানে এটা হচ্ছে মাঝখান থেকে অর্থাৎ সেন্টার থেকে একটা ট্যাপ নিব, ট্যাপ নিয়ে একটা কনফিগারেশন তৈরি করব এবং এটা ফুল ওয়েভ, দুইটা ওয়েভ মানে positive half cycle negative half সাইকেলকেই আমাদের রেকটিফাই করতে পারবে এবং এটা হচ্ছে এসি থেকে ডিসিতে কনভার্ট করবে রেকটিফায়ারের কারণে। এটার সার্কিট ডায়াগ্রামটা হচ্ছে এরকম। তো সার্কিট ডায়াগ্রাম কীভাবে কাজ করে এটা আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখব। এবং এখানে সেন্টার ট্যাপ কেন, এই যে দেখো এখানে ট্রান্সফরমারের মাঝখান থেকে একটা ট্যাপিং করা হয়েছে, মানে মাঝখান থেকে একটা কানেকশন বের করা হয়েছে, নিয়ে এখানে গ্রাউন্ড করা আছে, তার মানে এই জন্য এটা সেন্টার ট্যাপ। এবং এটা আমাদের full wave rectifier, অর্থাৎ এটা এসি থেকে ডিসিতে কনভার্ট করবে এবং এটা ফুল ওয়েভ অর্থাৎ positive half cycle negative half সাইকেলকে সে কনভার্ট করতে পারবে, অর্থাৎ এই লোডে আমরা ডিসি সাপ্লাই পাবো। তাহলে এই সার্কিটটা কীভাবে কাজ করে সেটা প্রথমে আমরা অ্যানিমেশনটা দেখে নিই। তাহলে এখানে তুমি পজিটিভ হাফ সাইকেলের দিকে তাকালে তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পজিটিভ হাফ সাইকেল। তো পজিটিভ হাফ সাইকেলটা আমরা আগে দেখি। তো পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে ট্রান্সফরমার এটা থাকবে হচ্ছে পজিটিভ টার্মিনাল, এটা থাকবে নেগেটিভ টার্মিনাল। তাহলে সেক্ষেত্রে যেহেতু মাঝখান থেকে সেন্টার ট্যাপ করা হয়েছে, মানে সেন্টার থেকে একটা কানেকশন বের করা হয়েছে, তার মানে অর্ধেক অর্ধেক ভাগ হয়ে গেছে। তার মানে এই পোর্শন একটা পার্ট হয়ে গেল ট্রান্সফরমারের, এই পোর্শন আরেকটা পার্ট হয়ে গেল, যেহেতু গ্রাউন্ড করা আছে মাঝখানে দুইটা পার্টে ভাগ করা হয়েছে। তো ভাগ করার জন্য এটা যদি পজিটিভ হয়, এটা যদি নেগেটিভ হয়, তাহলে এই এই পার্টের এই পোলারিটির জন্য এটা পজিটিভ নেগেটিভ আসবে এবং এটাও একটা আলাদা পার্ট হয়ে গেল, তার মানে এটা পজিটিভ নেগেটিভ আসবে, মানে পোলারিটি সেম থাকবে, এই পোলারিটি এই পোলারিটি এই পোলারিটি সেম টু সেম থাকবে, মানে পজিটিভ আর নেগেটিভ সেম পোলারিটি থাকবে, জাস্ট মাঝখান থেকে ট্যাপ করার কারণে দুইটা ভাগে ভাগ হয়ে গেল। তাহলে এটা যদি পজিটিভ হয় তাহলে পুরোটাই পজিটিভ, আর এটা হচ্ছে ডায়োডের কি অ্যানোড টার্মিনাল এই পাশটা, এটা হচ্ছে ক্যাথোড টার্মিনাল। অ্যানোড কি হয়, ডায়োডের পজিটিভ হয় আর ক্যাথোড হয় হচ্ছে নেগেটিভ। তাহলে এই ডায়োডের অ্যানোডের সাথে মানে পজিটিভের সাথে আমাদের সোর্সের পজিটিভ যুক্ত করা আছে, তার মানে এটা ফরওয়ার্ড বায়াসে চলে যাবে। তো ফরওয়ার্ড বায়াস যদি যায়, ফরওয়ার্ড বায়াসের ক্ষেত্রে আমরা জানি ডায়োডটা তখন শর্ট সার্কিটের মতো আচরণ করে, মানে এর ভিতরে বিদ্যুৎ পরিবহন করতে দিবে, তার মানে এটা বিদ্যুৎ পরিবহন করবে। আর এই পাশের ডায়োডের দিকে লক্ষ্য করি আমরা দুইটা ডায়োড ইউজ করবো এই ক্ষেত্রে আমরা। তো এটা হচ্ছে নেগেটিভ, তার মানে এটা নেগেটিভ টার্মিনাল, আর ডায়োডের এটা হচ্ছে অ্যানোড টার্মিনাল। অ্যানোড বলতে কি, অ্যানোড বলতে পজিটিভ, অ্যানোড হচ্ছে পজিটিভ আর ক্যাথোড হচ্ছে নেগেটিভ। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই অ্যানোডের সাথে নেগেটিভ যুক্ত করা আছে, সোর্সের অ্যানোডের সাথে নেগেটিভ যুক্ত করা আছে, তার মানে অ্যানোডের সাথে পজিটিভ যুক্ত হলো ফরওয়ার্ড বায়াস, কিন্তু অ্যানোডের সাথে নেগেটিভ যুক্ত হলো রিভার্স বায়াস। রিভার্স বায়াস হলে কি হয়, ওপেন সার্কিটের মতো আচরণ করবে, এটা কি হয়ে যাবে ওপেন। ওপেন হলে এদিক বরাবর কোনো বিদ্যুৎ পরিবহন করবে না, তার মানে এটা ওপেন সার্কিট, এদিক বিদ্যুৎ দিয়ে বিদ্যুৎ পরিবহন করবে না। তার মানে এই ইলেকট্রনটা যাত্রা শুরু করলো ডি ওয়ান হয়ে জাস্ট লোডের অ্যাক্রসে চলে গেল। তো এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এক্ষেত্রে কারেন্টের ডিরেকশনটা কি উপর থেকে নিচের দিকে, এটা খেয়াল রাখবো ভালোভাবে, উপর থেকে নিচের দিকে কারেন্টের ডিরেকশন। আর এক্ষেত্রে ইনপুটে যে আমরা ভোল্টেজটা দিচ্ছি সেই ভোল্টেজের সেম গ্রাফটা আমরা এখানে পাবো, মানে ইনপুটের যে ভোল্টেজের যে পজিটিভ পিক, সেই পজিটিভ পিক আকার আমরা এখানে পাচ্ছি, মানে হুবাহু সেম না পেলেও আমরা সেম পজিটিভ পিকটা পাচ্ছি। সেন্টার ট্যাপ করার কারণে ভোল্টেজটা কিছু কমে যাবে, কারণ আমাদের ডিসিতে কমই দরকার। তো সেক্ষেত্রে পরবর্তীতে যদি আমাদের নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আসি, আর নেগেটিভ পোলারিটির ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এটা আসবে নেগেটিভ টার্মিনাল, এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। আর সেন্টার ট্যাপ করার কারণে জাস্ট এই পোলারিটিটা দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, মানে ভোল্টেজ যেটা দিব আমরা সেটা দুইটা ভাগে ভাগ হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা পোলারিটি মাইনাস থাকবে প্লাস হবে, এটাও হচ্ছে আমাদের মাইনাস প্লাস হবে, জাস্ট ভাগ করে দিলাম মাঝখান থেকে। এখন দেখি আমরা কি হয়। এটা দেখো অ্যানোড মানে ডায়োডের পজিটিভের সাথে নেগেটিভ যুক্ত করা আছে, মানে অ্যানোডের সাথে আমাদের নেগেটিভ যুক্ত করা আছে, তার মানে এটা রিভার্স বায়াসে থাকবে, এই বিদ্যুৎ বিদ্যুৎ পরিবহন করবে না। আর দেখো এটা হচ্ছে অ্যানোডের সাথে এই যে পজিটিভ যুক্ত করা আছে, তার মানে এটা হচ্ছে ফরওয়ার্ড বায়াসে, মানে শর্ট সার্কিট হয়ে যাবে। তো শর্ট সার্কিট যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি এই ইলেকট্রনটা ইলেকট্রনটা এই যে এদিক বরাবর যাত্রা শুরু করলো, যাত্রা শুরু করে এই দিক বরাবর কারেন্টটা ফ্লো হয়ে রেজিস্টারের মধ্যে দিয়ে উপর থেকে নিচের দিকে ফ্লো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তার মানে এই পিকটা আমরা পাবো কিন্তু রিভার্স আকারে, উল্টা দিক, মানে পিকটা চেঞ্জ হয়ে যাবে, পোলারিটিটা চেঞ্জ হয়ে যাবে। তার মানে তুমি যদি লক্ষ্য করো এই পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে কারেন্টের ডিরেকশন উপর থেকে নিচের দিকে, আবার নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে কারেন্টের ডিরেকশনটা উপর থেকে নিচের দিকে। তার মানে এই জন্য লোড বুঝবে এখানে কারেন্টের ডিরেকশনটা সেম ডিরেকশনে আছে, তার মানে লোড বুঝবে এটা হচ্ছে ডিসি, কারণ ডিসিতে কারেন্টের ডিরেকশন চেঞ্জ হয় না। আর এসিতে কি হলো, এসি হলে কি হতো, একবার এদিক বরাবর যেত, একবার এদিক বরাবর যেত, মানে অনবরত কারেন্টের ডিরেকশনটা চেঞ্জ হতো, যার কারণে লোডটা বুঝবে আমার ভিতরে ডিসি প্রবাহিত হচ্ছে। যদিও বা এটা পালসেটিং ডিসি, মানে পালস আকারে ডিসি পাচ্ছি আমরা, ফিক্সড ডিসি হলে এরকম আসতো, এটা হচ্ছে পালসেটিং ডিসি পাচ্ছি আমরা। তাহলে এক্ষেত্রে আমাদের পজিটিভ যে ভোল্টেজটা সেটাও পাচ্ছে, নেগেটিভ ভোল্টেজটা সেটাও পাচ্ছি, কিন্তু নেগেটিভ ভোল্টেজটা উল্টে গিয়ে এটাকে পজিটিভে চেঞ্জ করে দিচ্ছে। তার মানে পজিটিভ হাফ সাইকেলের জন্য এই গ্রাফ এবং নেগেটিভ হাফ সাইকেলের জন্য আমরা এই গ্রাফ পাচ্ছি, এবং দুইটাই কিন্তু আমাদের ভোল্টেজটা চেঞ্জ মানে নিচ থেকে উপর দিকে রিভার্স করে দিচ্ছে, যার কারণে এটা ডিসি ভোল্টেজ আমরা পাবো এখান থেকে। তো সার্কিটটা তোমরা এক্সামে এটাও দিতে পারো, এটাও দিতে পারো, সেম সার্কিট, জাস্ট এখানে কি করা আছে, গ্রাউন্ড করা আছে, এটাও গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড। তার মানে দেখো আমি যদি এই লোডটাকে এখান থেকে টেনে নিয়ে এখানে দিয়ে দিই, তাহলে গ্রাউন্ড গ্রাউন্ড যুক্ত করে দিলাম, ধরো এটা আমি এখান থেকে ক্যান্সেল আউট করে দিলাম, আমি এই লোডটাকে এখানে নিয়ে আসলাম, নিয়ে এই জায়গাটা গ্রাউন্ড করে দিলাম, তাও হয়ে গেল। তার মানে এই যে সার্কিটটা সেম, জাস্ট মাঝখান থেকে সেন্টার ট্যাপ বের করতে হবে, সেন্টার একটা কানেকশন বের করে নিয়ে তোমাকে কানেকশন করতে হবে। আর ডায়োড ডি ওয়ান দুইটা ডায়োড লাগবে এক্ষেত্রে আমাদের। আর সেক্ষেত্রে এই যে এটা হচ্ছে আমাদের ইনপুট ভোল্টেজের জন্য, আর ইনপুট ভোল্টেজের থেকে এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, মানে সাইনোসয়েডাল ওয়েভ। আর আউটপুট ভোল্টেজ দেখো সবগুলো আমরা পজিটিভ, মানে নেগেটিভটাকে সে পজিটিভে কনভার্ট করে দিচ্ছে, মানে আউটপুট ভোল্টেজটা এরকম আকারে থাকবে, যার কারণে এটা বলবো হচ্ছে আমাদের ডিসি সাপ্লাই পাচ্ছি আমরা আউটপুট, এটা হচ্ছে ইনপুটে দিচ্ছে হচ্ছে এসি। তাহলে এইভাবে আমাদের ফুল ওয়েভ সেন্টারটা full wave rectifier কাজ করে।